আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি আমি। তো আজকের ভিডিওটি কিছু ছাগল আছেন, নতুনও কিছু আসছেন আর আগের কিছু আসলো, তো সবগুলা মিলেই আমি একটা ভিডিও দিই আর। তো এটা যেটা দেখছেন এটা তুতাপুরি, যেটা মানে বাগা তুতাপুরি যেটার বলে। তো এই দেখুন বাগা তুতাপুরি। তো দেখেন ছাগলটা, তো ওজন তাই মানে 35 কেজি প্লাস মাইনাস। তো এখন আবো গাভিন নাই, তবে হিটো আই যাইব। আর এই যেটা দেখতরা এটা বড় ফ্রেমের ছাগল। তো এটা হইল কি নাগপানি। তো নাগপানি একটা ব্রিড আছে। তো নাগপানির দেখলে মানে নাগপানির পরিচয় হইল গিয়া যে কানের ফলটা সামনের দিকে থাকে। এই দেখেন তো কানের ফলটা হইল সামনের দিকে। এটা বড় ফ্রেমের ছাগল, এটা দুধের ছাগল। তো বাচ্চার সাথে নাই, আমি খালি ছাগল আনছি। তো বর্তমানে তাই উলনির বাটটা দেখুন, দুধ আছে প্রায় 1.5 লিটার, আমি কইয়ার না, তবে 1.25 লিটার পর্যন্ত দুধ দিব। আমি কিরাইছি আজকেও, মানে কিরাইছি আমি প্রায় 1 লিটারের মতো। তো এই ছাগলটা কিন্তু বর্তমানে হিটও আইছে, আর আমার তো ফাটা আছে, তো ক্রস হয়ে যাব এটা। দুধ তাই 1.25 লিটার পর্যন্ত দুধ আছে এখানে, মানে কনফার্ম 1.25 লিটার, উপরে দিয়ে আমি আর কইলাম না। তো এটা দেখুন, এটা হইল মেওয়াতি তুতা। তো এটার ওজন ওলা 37-38 কেজি হইব প্লাস মাইনাস, কি বেশি হইতে পারে। তো এটার উলনির বার দেখুন, এটা দুধ আছে, এটা 1 লিটার দুধ দেয়। এটাও বাচ্চা আসলো কিন্তু খালি আনছি আমি। তো এটা গাভিন মানে কনফার্ম দেওয়া যাইতো না, এটা কইছে গাভিন, তবে আমি কনফার্ম দিই না এটা। তো ফাটা আছে, যদি গাভিন হয় না তাহলে তো গাভিন হয়ে যাইব। তো এটা দুধ আছে, 1 লিটার দুধ আছে। ছাগল খুব সুন্দর ছাগল এটা দেখুন। তো এটা দেখুন, এটা হলো যমুনাপুরি, যমুনাপাড়ি এটা। এই দেখুন যমুনাপাড়ি। আর এটা তো হইল তুতাপুরি।
তো এগু মানে এখনও দাঁতিছে না এই ছাগলটায়, যমুনাপাড়ি যেটা, এটা আবার ফাটে। দেখুন টাইম পিস বাজু দেখুন। আর এটা দেখুন তুতা, এটা দুই দাঁতের ছাগল। দেখুন এটা বহুত বড় হয়ে গেছে ছাগল, এগুলো হাইটও বেশি আছে, এগুলো 40 কেজি হইব ওজন। তো বড় ফ্রেমের ছাগল এটা তুতাপুরি। আর এটা দেখুন যমুনাপুরি ক্রস, এটা গাভিন ছাগল, 1.5 থেকে 2 মাস ওর গাভিন ছাগল। দেখুন তো বহুত সুন্দর ছাগল, স্বাস্থ্য মাস্ত বহুত ভালো, তাই বহুত সুন্দর ছাগল এটা। আর এটা তো হইলো আমার ফাটা। তো এখানের মাঝে একটা দুইটা না তিনটা আছে নানা গাভিন ছাগল। তো যেগুলা গাভিন না গাভিন হয়ে যাবা ফাটা আছে আমার কাছে। তো দেখুন ছাগল, একটা একটা করে ভিডিও দেওয়া সম্ভব নয়, ভিডিও অনেক লম্বা হয়ে যাব। তো আমি একসাথে সবটাও দেখাই দিলাম। আর যদি কোনো ডিটেলস যদি কোনোটার জানতে চান তো স্ক্রিনশট মারিয়া আমারে দিবা, আমি হোয়াটসঅ্যাপে দিবা স্ক্রিনশট মারিয়া। আর দামও সব আমি হোয়াটসঅ্যাপে কই দিব, আমি হোয়াটসঅ্যাপে যদি আমারে মেসেজ করেন। তো দেখুন এটা বড় ফ্রেমের ছাগল, বহুত বড় ফ্রেমের ছাগল। তো একটু হালকা দেখা যায় এখানে, এটা বাচ্চা আর বাচ্চা আসলার সাথে। তো এখনও দুধ দেয় ছাগলটা। ছাগলটা কিন্তু বর্তমানে হিটও আইছে, যাই হোক হয়তো আজকাল বা 2 দিনের ভিতরে ক্রস হয়ে যাবে। তো ভিডিওটা মানে বেশি লম্বা হয়ে যায়, আমি আর লম্বা করি আর না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর ভিডিওটাতে একটা লাইক করবেন, দয়া করে একটা লাইক করবেন, আর যদি পারেন তাহলে শেয়ার করে দিবেন। তো ভিডিওটা আমি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন।